আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের চুরানব্বই নম্বর পৃষ্ঠার বাড়ির কাজটি। এখানে বলা হয়েছে প্রতিফলন ডায়েরি লিখন বাড়ির কাজ। সূরা আলাকের শিক্ষা তোমার বাস্তব জীবনে চর্চা বা অনুশীলনের ক্ষেত্রগুলোর তালিকা প্রস্তুত করো। শিক্ষার্থীরা, তোমরা সূরা আল আলাক পড়েছ, এই আলাকের শিক্ষাগুলোও পড়েছ। এর আগের ক্লাসে আমি সূরা আলাকের শিক্ষাগুলোও আলোচনা করেছি। এই সূরা আল আলাকের শিক্ষা তোমার বাস্তব জীবনে চর্চা বা অনুশীলনের ক্ষেত্রগুলো কি কি সেগুলোর তালিকা প্রস্তুত করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে এই তালিকাটি আমি প্রস্তুত করে রেখেছি। চলো এখন তালিকাটি দেখে নেবে। শিক্ষার্থীরা, তালিকা করার আগে আমি সুন্দর করে একটু ভূমিকা লিখেছি, তোমরাও তালিকা দেওয়ার আগে একটি ভূমিকা লিখবে। সূরা আলাক হলো মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ সূরা, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সূচনা সম্পর্কে বর্ণনা করে। এই সূরার শিক্ষাগুলো আমাদের জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে এবং আল্লাহর ইচ্ছা পূরণ করতে সাহায্য করে। এই অংশটুকু হচ্ছে ভূমিকা বা সূচনা। এরপরে তালিকাগুলো। সূরা আলাকের শিক্ষা বাস্তব জীবনে চর্চা বা অনুশীলনের ক্ষেত্রগুলোর তালিকা। এক, জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ। সূরা আলাকে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জ্ঞান অর্জনের আদেশ দেন। আমাদের উচিত জ্ঞান অর্জনের প্রতি আগ্রহী হওয়া, ইসলামিক জ্ঞান অর্জনের পাশাপাশি বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জনের চেষ্টা করা। জ্ঞান অর্জন আমাদের জীবনকে আরও সমৃদ্ধ করে তুলবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সহায়তা করবে। দুই, আল্লাহর অনুগ্রহ। আল্লাহ তাআলা আমাদের উপর অগণিত অনুগ্রহ করেছেন, তাই আমাদের জীবনে আল্লাহর অনুগ্রহের উপলব্ধি থাকা উচিত। আমাদের উচিত আল্লাহর অনুগ্রহের জন্য কৃতজ্ঞ থাকা এবং তার প্রতি বিশ্বস্ত থাকা। তিন, আল্লাহর অবাধ্য না হওয়া। আল্লাহ তাআলা আমাদের জীবন পরিচালনার জন্য নিয়মকানুন দিয়েছেন। আমাদের উচিত আল্লাহর নিয়মকানুন মেনে চলা এবং তার অবাধ্যতা না হওয়া। আল্লাহর অবাধ্যতা আমাদেরকে জাহান্নামের পথে নিয়ে যেতে পারে। চার, আল্লাহর ইবাদতে বাধা প্রদান না করা। মুসলিম হিসেবে আল্লাহর ইবাদত করা আমাদের কর্তব্য। আমাদের উচিত নিজেরা ইবাদত করা এবং অন্যদের ইবাদতে উদ্বুদ্ধ করা। অন্যদের আল্লাহর ইবাদতে বাধা দেওয়া একটি পাপ। পাঁচ, আল্লাহর নিয়ামতে কৃতজ্ঞ থাকা। আল্লাহ তাআলা আমাদের নানাভাবে নিয়ামত দান করেছেন। আমাদের উচিত আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকা এবং তার প্রতি বিশ্বস্ত থাকা। কৃতজ্ঞতা আমাদের মনে ইতিবাচক চিন্তা ভাবনা তৈরি করবে এবং আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলবে।
ছয়, সালাতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা। সালাত হলো ইসলামের স্তম্ভগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। সালাতের মাধ্যমে আমরা আল্লাহর সাথে গভীরভাবে সম্পর্ক গড়ে তুলতে পারি। নিয়মিত সালাত পড়ার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি এবং তার ক্ষমা লাভের আশা করতে পারি। শিক্ষার্থীরা, আমি সুন্দর করে এই সূরা আলাকের বাস্তব জীবনে চর্চা বা অনুশীলনের ক্ষেত্রগুলোর তালিকা তোমাদের দেখালাম। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।